দৈনিক আজকের পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। দৈনিক যুগান্তর, এদিকে ঋণ প্রবাহের গতি সর্বনিম্ন, মব সৃষ্টি করে তিন বন্ধুকে বেঁধে মারধর, একজনের মৃত্যু। অন্যদিকে রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু করতে নতুন উদ্যোগ। দৈনিক সময়ের আলো, ভোটের আগে স্পষ্ট হবে জাতীয় সরকারের রূপরেখা। এদিকে অবশেষে গাজায় দুর্ভিক্ষ ঘোষণা জাতিসংঘের, জয় পরাজয়ের চার ফ্যাক্টর। সড়কে বিশৃঙ্খলা ঠেকাতে ব্যর্থ রাশি রাশি মামলাও। দৈনিক সমকাল, অপবাদ ছড়িয়ে তিনজনকে হত্যা, পূর্ণমাত্রার দুর্ভিক্ষে কবলে গাজা। এদিকে প্রার্থীদের পনেরো শতাংশ ছাত্রী ভিপিসহ চার পদে নেই। অন্যদিকে হাতি রক্ষায় আশার আলো। দৈনিক জনকণ্ঠ, নির্বাচন কি সত্যি অনিশ্চিত? অন্যদিকে চল্লিশ দল নিয়ে নির্বাচন করবে বিএনপি। অন্যদিকে প্রচারের বিলবোর্ড ব্যানার সরিয়ে ফেলার নির্দেশ। এদিকে গাজায় দুর্ভিক্ষ শুরু হয়েছে। দৈনিক বাংলাদেশ বুলেটিন, বন্ধ হচ্ছে নয় আর্থিক প্রতিষ্ঠান। অন্যদিকে চার দিন ধরে বন্ধ সিবিসি পরীক্ষা, রোগীদের ভোগান্তি। এদিকে মব সৃষ্টি করে তিন কিশোরকে গণপিটুনি, একজনের মৃত্যু। দৈনিক মানবকণ্ঠ, শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা। এদিকে শেখ হাসিনার বিচার অবশ্যই এদেশের মাটিতেই হবে। গাজা সিটিতে দুর্ভিক্ষ চলছে, যেন তেন নির্বাচন জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না। দৈনিক আমাদের সময়, বিভিন্ন উপসর্গে আসছে জ্বর, বাড়ছে দুর্ভিক্ষ। এদিকে সাগরকন্যা কুয়াকাটা দুঃসময়ের মুখোমুখি। এদিকে নিজ ব্যাংকের অর্থ আত্মসাৎ করেন নাসার নজরুল। দৈনিক ইত্তেফাক, ডিটেকশন আতঙ্কে ঢাকা শিক্ষার্থীরা। এদিকে মোটরবাইক মানহীন হেলমেট, বাড়ছে মৃত্যু ঝুঁকি। এদিকে ফটিকছড়িতে মব সৃষ্টি করে তিন কিশোরকে গণপিটুনি, নিহত এক। দৈনিক আজকালের খবর, লাগামহীন বাজার, দিশেহারা ক্রেতা। নিখোঁজ সাংবাদিক বিভুরঞ্জনের লাশ মিলল মেঘনায়। এদিকে গুমের ঘটনায় স্বজনদের কান্না থামাতে পারেনি সরকার, বললেন ফখরুল। কুমিল্লায় লরিচাপায় প্রাইভেট কারে একই পরিবারের চারজন নিহত, ছেলের মৃত্যু, মা-বাবার অবস্থা আশঙ্কাজনক।